অবশ্যই আপনার ভিতরে একটা নাড়া দিয়ে উঠেছে। তবে এখন আর নাড়া দেওয়ার কোনো কারণ নাই, কারণ ছোটবেলায় শুনতাম যে যক্ষ্মা হলে রক্ষা নাই, এই কথার ভিত্তি নাই। তবে এখন এই মুহূর্তে ক্যান্সারের নামটা শুনলেও আপনার আর কোনো ভয় থাকবে না বা ভয়ের কোনো কারণ নাই। আমরা এই মুহূর্তে যেই যুগে বসবাস করছি, ক্যান্সার এমন একটা রোগ, নাম শুনলে ভেতরে অনেক বড় ভয় জাগ্রত হয়ে যায়। আমি এই মুহূর্তে ঠিক ক্যান্সারের একজন রোগী, তার পাশে কিন্তু বসা। আপনি হয়তো ভাবতে পারেন আপনার কি ভয় লাগে না, এটা তো ছোঁয়াচে রোগও হতে পারে, আপনি তো অনেক বড় ভুল করে ফেলতেছেন। আসলে এটা না, কারণ ক্যান্সার হলেও এই মুহূর্তে ভালো করা সম্ভব। ক্যান্সার হলেও যে কোনো রোগী এখন অবশ্যই সুস্থ হওয়া যায়। এটা আমরা কিভাবে বিশ্বাস করব? হয়তো আমার কথা আপনাদের কাছে বানোয়াট মনে হতে পারে যে আন্তাজি আন্দাজি ফাফর মারতেছি। আসলে আপনাদেরকে এইখানে বসে এইখানে বসে উপস্থিত প্রমাণ করব সারা বাংলাদেশে চার হাজারেরও বেশি রোগী সুস্থ করেছেন। আমি ইন্টারেস্ট থাকুক, ডাক্তার সাহেব একটু পরে দেখাবো, কারণ চার হাজার রোগী আপনারা ভাবতে পারেন ওই মানুষটাকে আগে দেখি, টাকা বিষয় না। ক্যান্সার এমন একটা রোগ, মানুষ মাদ্রাজ যাচ্ছে, সিঙ্গাপুর যাচ্ছে, ক্রোয়েশিয়া যাচ্ছে এই মাত্র রোগটাকে ভালো করার জন্য। মানুষ, এই যে আমি একটু একটু পরে দেখাচ্ছি, ওনার মাথায় চুল পর্যন্ত নেই। উনি কি বলছে জানেন? যে চুলের দরকার নাই, আমি যদি সুস্থভাবে দুই মুঠো ভাত খেতে পারি এটাই আমার জন্য এনাফ, এবং আমার বউ সংসার যদি আমি সুন্দরভাবে দিন পার করতে পারি এটাই আমার জন্য অবশ্যই আলহামদুলিল্লাহ। তো এই রুগীর সাথে এই মুহূর্তে কথা বলবো, আপনারা এই রুগীর মুখে শুনুন, হয়তো আমার কথা আপনাদের বিশ্বাস নাও হতে পারে। চলুন ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার একটু জোরে কথা বলবেন। আপনার বাসা কোথায়?
আমরা বাসার কাছে অনেক বাটা।
ক্যান্সার শোনার পরে আপনার ভিতরে, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোসাম্মত রেজিয়া দে, মোসাম্মত রেজিয়া দিই আমি খালি রেজিয়া বলে কি।
জি, আপনার স্বামী,
আমার স্বামীর নাম হচ্ছে আনসার আলী।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে আছে, আমার তিন ছেলে, এক ছেলে মারা বাইশ বছরের একটা ছেলে মারা গেছে, আর দুই ছেলে আছে, এক মেয়ে আছে।
গ্রাম, পোস্ট অফিস, থানা চুনারুঘাট, ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকার কিন্তু, তাই না?
গ্রাম বাটা, পোস্ট অফিস রামশিরি, থানা চুনারুঘাট। হ্যাঁ আয়া আয়া
তো আপনার যে ক্যান্সার শোনার পরে আপনি যখন শুনছেন যে আমার ক্যান্সার,
শূন্য ক্যান্সার শূন্য তোর বাবা আমার গান তো উঠে রয়েছে আল্লাহ তালা কই আল্লাহ আয় আল্লাহ, আমার বাচ্চা কাচ্চা অত টাকা কই পাইতো কই রে, আমার খুব বাচ্চা কাচ্চা অত টাকা পয়সা দিতে হতো, আমার স্বামী কোনো একটা রুজু করেন না।
এখন আপনার ফিলটা কেমন হচ্ছে, অনুভূতি? এটা এখন এখন আপনার অবস্থা কেমন?
স্বামী এখন অবস্থা আমার কেমুটি মধ্যে আইয়া পরে আপনার স্যারের ওষুধ খাওয়ার পর থেকে ওই যে যেটা ভাই পানি সবসময় রসাইতো না,
একটু এই জায়গাটা জুম করে দেখাবেন, একটু দেখান।
ভাই রসাইতো, এটা পয়লা দিন তিন দিন খাইতে পরে শুকাই গেছে, শুকাই গেছে পর একদিন একটা আমের রস খাইছিলাম নাম কই আই আমের রস খাওয়ানোর পর থেকে গো আব্বার কাছে গেছি গিয়া এটা কোথায় আরাম খাই না।
তারপরে আচ্ছা, এর আগে মানে এখানে আসার আগে অবশ্যই সব তথ্য দিব, কারণ তাহলে আপনারা পুরো ভিডিও দেখবেন না, ডাক্তারের পরিচয় পেয়ে গেলে একটু।
এখানে আইবার আগে এখানে আইবার আগে তো আমারে
আমি অবশ্যই ডাক্তার সাহেবের পরিচয় দেবো, তবে ইন্টারেস্ট থাকুক আপনাদের, ওনার সাথে একটু কথা বলবেন। তবে এখানে আসার আগে আপনার কত টাকা খরচ হয়েছে?
আমার এখানে আইবার আগে আমার এক পাঁচ লাখ বিশ হাজার টাকা খরচ।
পাঁচ লক্ষ। আমার সম্ভব না ভাই, কারণ আমার বাবা মানে খুবই দরিদ্র ফ্যামিলির, পাঁচ লক্ষ টাকা আমার পক্ষে সম্ভব না।
আমার ওখানে পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ বিশ লাখ বিশ হাজার টাকা আমার খরচা করে। আমার পুতে কইছে আমার পুকুরে একটা বাসা আছে, গ্যাস লাইন গ্যাস কম আর মুই চিকিৎসা করতে পারতাম না।
জি জি জি।
কই এই বাসা বিক্রি করে আমার চিকিৎসা করতাম। আমি কই আল্লাহ, আমি পুণ্য কই আল্লাহ, আমার বাসাটা বিক্রি না গো আল্লাহ, আমার বাসাটা তো আমার বাচ্চা খাইতে মুখ দিলে ভাত খাইতে পারো, বাড়া দেও তো খাইতে পারো। আমার বাড়া দেওয়া হই সাড়ে ছ হাজার দশ হাজার টাকা মাস আমি বাড়া দেব।
এখন কি আপনি সুস্থ?
ওখানে আমি আল্লাহ দিলে সুস্থ আগের মতন ভাত খাইতে পারি না।
আগের মতো ভাত খাইতে পারেন? আর কোনো সমস্যা হয় না? আলহামদুলিল্লাহ। তো আসুন আমরা এই মুহূর্তে
আর ও উঠা ভাই আস্তে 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 উঠিনতে ভাই সামান্য সামান্য
চিকিৎসা কতদিন হয়েছে?
চিকিৎসা কতদিন হয়েছে আপনার চিকিৎসাটা?
চিকিৎসা আমার গেছে গড়ে আজকে আট ন মাস,
আর আমার কেন?
আপনার নয় মাস চিকিৎসা, এটা তো বুঝলাম, মানে এখানে কতদিন?
এখানে এখানে এক মাস, এক মাস গেছে মাসে তিন তারিখ আইছি, আজকে আজকে না গেছে মাসের ইংরেজি মাসের তিন তারিখ আইছি, আজকে ইংরেজি মাসের তিন তারিখ, পুরা এক মাস।
মাত্র এক মাস? মিথ্যে বলতেছেন। না না না, আপনি মিথ্যে বলতেছেন। এক মাস? How it পসিবল? এক মাসে ক্যান্সার ভালো? আসুন ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একবারে আঙ্গুলই সামলাম
জি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার আমি আমার এত বড় মানুষের নাম আমি আমার মুখে নিতে চাই না, আপনি আপনার নামটা যদি বলতেন।
আমি cancer specialist doctor S M Sarwar.
আপনি কি কি বিশেষজ্ঞ?
আমি বিশেষ করে ক্যান্সার স্পেশালিস্ট
এর বাইরে কিছু করেন না?
করি। মূলত বিষয়টা হলো ক্যান্সার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যে কোনো জায়গায় হতে পারে, যে কোনো রোগের উপরে বহন করে ক্যান্সার হয়। তাহলে অন্যান্য রোগগুলো সম্পর্কে ভালো না জানলে ক্যান্সার চিকিৎসা করা যায় না। অতএব ক্যান্সার চিকিৎসা করতে গেলে সবগুলা চিকিৎসাই জানা যায়।
এক্স্যাক্ট।
আমি বিশেষ করে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া এই তিনটা রোগ সম্পর্কে চিকিৎসা করে থাকি। তবে বিশেষ করে যেগুলো অপারেশন রোগী, যেমন গলায় টনসিল, নাকে সাইনোসাইটিস, গলায় থাইরয়েড, পেটে টিউমার, বা আপনার প্রস্রাবের রাস্তায় প্রস্টেট গ্ল্যান্ড, বা পিত্তে পাথর, বা কিডনিতে পাথর, বা আপনার প্রস্রাবের রাস্তায় পাথর, বা আপনার অস্ট্রোপাইলস গ্ল্যান্ড, মানে যেগুলো এক কথা অপারেশন প্রয়োজন, বা হাড়ের ভিতরে টিউমার হয়েছে, যেগুলো অপারেশন ছাড়া কোনো রাস্তা নেই, সেগুলি আল্লাহ রসুলের মধ্যে ঔষধে মাত্র পনেরো দিনেই ভালো রেজাল্ট চলে আসে। এমনকি প্রস্রাবের রাস্তায় পাথর হলে এটা একদিনেই ভালো, পনেরো দিনেই টিউমার গুলো চলে যায়।
কি কি কতদিনে? কতদিনে? পনেরো দিনে?
হ্যাঁ, প্রস্রাবের রাস্তায় পাথর একদিনেই চলে যায়।
একদিনে? তা আপনি কত বছর যাবত এই চিকিৎসা করছেন?
ওষুধ খাই।
আমি চিকিৎসা জগতে আছি আজকে ত্রিশ বছর যাবত।
আপনাকে কোথায় পাওয়া যাবে আসলে?
আমি বসি হলো চোদ্দ পুরানা পল্টন, দারুসালাম মার্কেট, লিফটের ছয়, শনি রবি সোম, মঙ্গল বুধ বৃহস্পতি বসি হবিগঞ্জ শ্মশানঘাট, আর আপনার দশটা থেকে বিকাল পাঁচটা, শুক্রবারে বসি গুলশানে।
আপনার সাথে যোগাযোগটা আসলে কিভাবে করবে?
যোগাযোগটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে।
আর এই মুহূর্তে এই পর্যন্ত কতজন রোগী আপনি ভালো করেছেন?
আমার প্রায় আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আপনারা চেম্বারের ফিক্সার গুলো যদি আপনারা সকালে দশটা বারোটার দিকে নেন, দেখবেন যে আমার প্রত্যেক দিনের মধ্যে পঞ্চাশ ষাট জন একশো জন রুগী থাকে। আমি প্রায় হিসাব করলে যদি প্রতিদিন একশো দেখি তাহলে মাসে হইল তিন হাজার, বছর পনেরো বিশ হাজার রুগী আমি দেখি। এবং আল্লাহর রহমতে ত্রিশ বছর ধরে আছি এই রাস্তায় এবং প্রায় সাড়ে চার হাজারের ঊর্ধ্বে ডকুমেন্টলি যারা ভালো হয়েছে বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর চিকিৎসা করে এদের ডকুমেন্ট গুলো আপনারা পাবেন ইউটিউবে। বিশেষ করে ব্যারিস্টার সুমন সাহেবের চাচি ক্যান্সার ছিল, আমার চিকিৎসা সুস্থ হয়েছে। রেলমন্ত্রী মুজিবুল হক সাহেব এর প্রধান গানম্যান মুস্তাফিজুর রহমান, তার বাইরের ক্যান্সার ছিল, আমার চিকিৎসা সুস্থ হয়েছে। তারপরে হল আল্লাহর অশেষ রহমতে আমার উসিল্লায়, বিশেষ করে আপনার সাবেক প্রধানমন্ত্রী পি এস বদরুদ্দোজা নিজাম আমার উসিল্লায় সুস্থ হয়েছে। জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় দপ্তর সম্পাদক হেলাল সাহেব আমার চিকিৎসা সুস্থ হয়েছে। তারপরে হলো।